আসসালামু আলাইকুম স্পোর্টস আপডেট ভিডিওতে স্বাগতম চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে বিপিএল দুই রংপুর রাইডার্স বনাম চট্টগ্রাম রয়্যালস পঞ্চম ম্যাচ এই ভিডিওতে দেখবো ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ প্রথমে দেখব রংপুর রাইডার্স একাদশ নাম্বার ওয়ান কাইল মায়ার্স ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু খাজান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিত হৃদয় মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার ফাইভ নুরুল হাসান সোহান মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার সেভেন ইফতেখার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ফাহিম আশরাফ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আলিস আল ইসলাম স্পিন বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বলার নাম্বার ইলেভেন নাহিত রানা ফার্স্ট বোলার হ্যাঁ দর্শক আপনার দল কোনটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এখন দেখব চট্টগ্রাম রয়্যালস একাদশ নাম্বার ওয়ান নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু মাহমুদুল হাসান জয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নিরসন ডিকা ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সৌভাগত হোম মিডল ওয়ার্ল্ডের ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহফুজুল ইসলাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স শেখ মেহেদি বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন আবু হেদার রনি ফাস্ট বলার নাম্বার এইট আরাফাত সানি স্পিন বলার নাম্বার নাইন তানবির ইসলাম স্পিন বলার নাম্বার টেন শরিফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার ইলেভেন আবরার আহমেদ স্পিন বলার ম্যাচের সঠিক সময়সূচি রংপুর বনাম চট্টগ্রাম উনতিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ ম্যাচটি শুরু দুপুর একটা তিরিশ মিনিট বেনু সিলেট ইন্টারন্যাশনাল টিকিট স্টেডিয়াম সিলেট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ